আসসালামু আলাইকুম, আমি আখি, চলে আসলাম rongbahar থেকে লাখনৌ স্টিচের একটি টু পিস নিয়ে। এটি থাকবে খুবই সুন্দর একটি মিষ্টি কালারের উপরে লাখনৌ স্টিচ করা এবং স্টিচগুলো দেখুন কতটা সুন্দর করে করা হয়েছে এবং জিরো সিকোয়েন্স বসানো আছে এবং সাদা কালার দিয়ে লাখনৌ করা হয়েছে এবং ভিতরে মিডিয়াম পিঙ্ক কালার দিয়ে মিনাকারি করা হয়েছে। এই যে দেখুন ভিতরে সুন্দর করে মিনাকারি করা হয়েছে। এটি থাকবে খুবই সুন্দর একটি মিষ্টি কালার, মিষ্টি মপ টাইপের কালারটা, একেবারে লাইট কিংবা ডিপ মানে মিষ্টি না, এটা হচ্ছে মপ টাইপের মিষ্টি কালারটা, খুবই সুন্দর একটি কালার। এবং ব্যাক পার্টে দেখুন, ব্যাক পার্টেও খুব সুন্দর করে মানে কাজে ইয়ে সুতাগুলো কাটা হয়েছে। এটি থাকবে কামিজের অল ওভার সামনে পাটটি। কামিজের লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি এবং বডি হবে ষাট ইঞ্চি। এটি থাকবে বেক্সি ভয়েলের উপরে। এটা হবে কামিজের অল ওভার সামনে পাটে। অল ওভার সামনে পাটে আপনারা গর্জিয়াস করে এই কাজটি পেয়ে যাবেন। এবার দেখাচ্ছি এটি ব্যাক পার্টটি। এটি থাকবে কামিজের ব্যাক পার্টটি। কামিজের ব্যাক পার্টটি আপনার অল ওভার এই ঘন ঘন করে সেটা পেয়ে যাবেন এবং এগুলোর মাঝে কিন্তু সিকোয়েন্স বসানো আছে। এবার দেখাবো এটির স্লিপটি। স্লিপটি থাকবে বাইশ ইঞ্চি এবং স্লিপটি অল ওভার কাজ করা থাকবে। এই যে দেখুন খুবই সুন্দর করে স্লিপটিতে কাজ করা হয়েছে। এবার দেখাবো এটির ওড়নাটি। এটি হবে ওড়নাটি। ওড়নাটি দুপাশে খুব সুন্দর করে চওড়া করে পার করা আছে এবং ওড়নাটির মাঝখানে ঘন করে ছিটা করা আছে। এটা হচ্ছে অল ওভার ওড়নাটি এবং ওড়নাটির চারিপাশে সাদা কালার দিয়ে পাইপিং করা আছে এবং টার্সেল করা আছে। খুবই সুন্দর একটি গর্জিয়াস টু পিস। এই টু পিসটির দাম পড়বে মাত্র তেইশশো টাকা। যাদের ভালো লাগবে তারা দেড়শো টাকা অ্যাডভান্স বিকাশ করে আমাদের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট সেট সেট করে নেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এই টু পিসটির দাম পড়বে মাত্র তেইশশো টাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।